আমরা অনেকেই ভারতের ইন্দ্রবালার ভাতের হোটেল ছবিটা দেখেছি, আর সেই ছবিতে একটা মূল উপাদান ছিল একটা রেসিপি, সেটা হলো কচু বাটা। আর আজকে আমি কচু বাটার রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আরেকটা কথা, এই কচু বাটাটা কিন্তু আসলে অরিজিনালি এটা একটা বাংলাদেশি রেসিপি, যেটা আমরা অনেকেই জানতাম না। তো ঠিক আছে, চলুন কচু বাটা তৈরি করতে হলে কি কি দরকার সেটা জেনে নিই। কচু বাটার জন্য লাগবে কচু, সর্ষে, কালো অথবা সাদা সর্ষে, পোস্ত, নারকেল, রসুন, কাঁচামরিচ, এগুলো বাস, আর সামান্য লবণ, এগুলো হলেই হবে। তো আমি কচুগুলো আগে কেটে তারপর ভালো করে ধুয়ে এখন হচ্ছে এগুলো পাটায় বাটবো। আর আপনারা কচুর মাথার অংশটা নিলে সবচেয়ে বেশি ভালো হয়, আমি এখানে মাথার অংশটাই নিয়েছি। তো কচুটা আমি একে একে সবগুলো বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার মনে হয় যে পাটায় বাটলে যে স্বাদটা আসবে সেটা আপনারা ব্লেন্ডারে পাবেন না, সবচেয়ে ভালো হয় এই পাটায় বেটে নিলে। তো আমি কচুগুলো আগে একে একে করে সবগুলো বেটে নিয়েছি। এখন আমি রসুন এবং কাঁচামরিচগুলো একটু বেটে নেব। আর এটা যতটুকু সম্ভব মিহি করে বাটাটাই ভালো। তবে হ্যাঁ, যারা না খেয়েছেন তারা এটা স্বাদ কখনোই বুঝবেন না। আর এটার স্বাদ বুঝতে হলে অবশ্যই আপনাকে এটা করে খেতে হবে। তো আমি একে একে যে রসুন এবং কাঁচামরিচটা বেটে নিচ্ছি। এখন এরপরে আমি এখানে কালো আর সাদা সরষা একসাথে মিশ্রণ করে এক চামচ আমি এখানে ব্যবহার করব। সর্ষে কালো অথবা সাদা আপনারা যে কোনো একটা দিলেই পারেন, আমি এখানে দুইটাই ব্যবহার করছি যেহেতু আমার এখানে একত্রে মিশ্রিত ছিল। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি পোস্ত, পোস্তও দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তো এটাও এখন একটু সামান্য পানি দিয়ে ভালো করে ভিজিয়ে তারপর আমি এটা মিহি করে বেটে নেব। তো আমার এই যে পোস্ত এবং সর্ষে বাটা হয়ে গেছে। এখন আমি এখানে ব্যবহার করছি নারকেল। আর আমার এই নারকেলটা আজকে ফ্রিজে ছিল, আপনারা যদি পারেন ফ্রেশ নারকেলটা ব্যবহার করবেন। ফ্রেশ নারকেলে মনে হয় স্বাদটা আরও বেশি আসবে। তো আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না, আমার কাছে কোরানো ফ্রিজের নারকেল ছিল, আমি সেটাই এখানে ব্যবহার করতেছি। আর আপনারা অবশ্যই অবশ্যই এটা একবার বাসায় ট্রাই করে খাবেন। অনেকে মনে করতে পারেন যে হয়তো গলা ধরবে কাঁচা কচু, না একেবারেই না। আমারও প্রথমে ধারণাটা হয়েছিল, কিন্তু না, পরে দেখলাম আমার ধারণাটা সম্পূর্ণ ভুল। এটা যে এত টেস্ট, এত টেস্ট, এটা না খেলে বোঝা যাবে না। তো আমি নারকেলটাও বেটে নিচ্ছি। এখন এখানে সামান্য লবণ দিয়ে পুরোটা আমি একটু মিশ্রণ করে আরেকটা বাটা নিয়ে নেব। এখানে কিন্তু এক বাটায় হবে না, দুইটা বাটা দিতে হবে কমপক্ষে মিহি করার জন্য। তো আমি সেই দুইটা বাটাই দিব, তবে আপনাদের আরেকটা বাটা সেটা শেয়ার করছি না, আমি শুধু মিশ্রণটা দেখাচ্ছি। আরেকটা বাটা আমি দিয়ে নেব। তো মোটামুটি এই যে আমি দুইটা বাটা দিয়ে নিয়েছি, এখন আমি এটা বাটিতে উঠাই নিতেছি। এখন উঠানোর পরে আবার আমার কিছু কাজ আছে, এই কাজটা করতে হবে।
তো আমি একদম পাটাটা ভালো করে পুছে তারপর হচ্ছে এটা উঠায় নিচ্ছি, নইলে আমার তো অর্ধেকটা পাটার মধ্যে চলে যাবে, পরিমাণেও যেহেতু কম। তো আমি সুন্দর করে কাচিয়ে পুরোটা নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে মিশ্রণ করব সরিষার তেল। এই সরিষার তেলটা একদম কচু বাটার সাথে ভালো করে মিশ্রণ করে নিতে হবে। উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া করে আমি এখানে কচু বাটাটা আর সরিষার তেলটা ভালো করে মিশ্রণ করতেছি। তো রেডি হয়ে গেল কিন্তু আমার কচু বাটা। আপনারা একবার খেলে এটা বুঝবেন যে এটা কীরকম স্বাদ। আর যারা না খেয়েছেন তারা তো কখনো বুঝতেই পারবেন না যে এটা যে কত মজা হয়। আর খুব এই যে সিম্পল, খুব সুন্দরভাবেই এটা হয়ে যায়। এটা করার জন্য এক্সট্রা বেশি পরিশ্রমের দরকার হয় না। তো আমি এখানে একটু ডেকোরেশন করার জন্য আর কিছুটা সরিষার তেল এবং দুইটা কাঁচামরিচ উপরে ছড়িয়ে দেব। তো এই যে আমার ডেকোরেশন করা হয়ে গেল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক করতে ভুলবেন না। আর সবাই অবশ্যই এটা খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।